সারা পৃথিবীতে মুসলমান এখন ফুঁসে উঠতেছে। মধ্যপ্রাচ্যের কয়টা দাতাল আছে? মধ্যপ্রাচ্যের কয়টা দাতাল? এক নম্বর মুনাফেক দাতাল তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান। এতদিন পর্যন্ত সারা দুনিয়ার মুসলমান জনসাধারণ রিসেপ তাইয়েব এরদোয়ানের প্রশংসা করেছি, ও দোস্ত জানতে পারি নাই এইটি হলো মুনাফেকদের স্বভাব, এইটি হলো মুনাফেকের অবস্থা। তার আল কোরআনে কারিমের ভিতরে আল্লাহ পাক বলেন, তাদেরকে দেখতে মনে হবে এক নম্বর মানুষ, অথচ তাদের ভিতরের অবস্থা সম্পূর্ণ খারাপ। ও উপরে উপরে দেখেন, সারা পৃথিবীর ভিতরে সবচাইতে সর্বপ্রথম বড় গণসমাবেশ জমায়েত করছে, সমাবেশ করছে তুরস্কে, কয়েক লক্ষ মানুষ নিয়া ইসরায়েলের বিপক্ষে সর্বপ্রথম ঘোষণা দিয়েছে ইসরায়েলি পণ্য বয়কট করো। এই তুরস্কের প্রেসিডেন্ট সর্বপ্রথম আহ্বান করেছে এবং সে দেশ থেকে কূটনীতিকে তুলে নিয়ে আসছে, তাদের সাথে বাণিজ্য বন্ধ করে দিয়েছে। উপরে উপরে এগুলো বলছে, তল দিয়ে অস্ত্রের সমস্ত সরঞ্জাম এবং তেল সবচাইতে বেশি সরবরাহ করছে এই তুরস্কের প্রেসিডেন্ট মুনাফেক। মিশরের প্রেসিডেন্ট ফাত্তাহ সিসি আর এক মুনাফেক। কাতার আলারা উপরে উপরে মীমাংসার চেষ্টা করে ভিতরে মুনাফেকি করে সব দিচ্ছে তাদেরকে টাকা পয়সা তেল। আর সৌদি আরব আলা তো তাদের পাঁচাটা গোলাম। এই মুনাফেকগুলোকে আল্লাহ তাআলা দুনিয়ার থেকে উপযুক্ত শিক্ষা দিক, বলেন আমিন। একমত আছেন? সৌদি আরবে যদি মক্কার মদিনা না হইতো, সৌদি আরবে যদি মক্কার মদিনা না হইতো, জীবনে কোনদিন সৌদি আরবের দিকে ফিরতাম না। কাবা ঘর আর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কারণে সৌদি আরবের মোহাব্বত ছাড়তে পারি না। হুজুর নিজেই বলেন, আরব ওয়ালাদের যে স্বভাব তাতে তাদের ভালোবাসা যায় না। ওহিব্বুল আরব লি সালাস, আরবের মাত্র তিন কারণে ভালোবাসি। এক নম্বরে ইন্নি আরবি, আমি আরবি, আমি আরবি, আমার বাড়ি আরবে, সেই জন্য আরবকে ভালোবাসি। মাতৃভূমির ভালোবাসা থাকা এটা ইমানের অঙ্গ। আমি আরবি, এজন্য আরবরে ভালোবাসি। ও কালামুল্লাহে আরব, আল্লাহর কালাম আরবি, কোরআনে কারিম আরবিটা আল্লাহর কালাম, এই জন্য আল্লাহর কালাম আরবদের ভাষায় নাজিল হয়েছে বিদায় আরব ভালোবাসি। ও লিসানু আহলিল জান্নাতে আরব, আর জান্নাতীদের ভাষা হবে আরবি।
রবের ধরা বড় কঠিন, যেদিন
আর এই আরবদের ভাষা ধরবে সেদিন ছুটতে পারবি না। তুই আমেরিকার ডোনাল্ড ট্রাম্প, আরে তুই আমেরিকার ডোনাল্ড ট্রাম্প মাত্র একটা দেশের রাজা, দুনিয়ার উপরে যদিও ক্রিমিনালি ছুটা গুরস, তবে এখনো তো সারা পৃথিবীর রাজা বলে দাবি করতে পারিস না। সারা পৃথিবীর রাজত্ব চালাইছে মিস্টার নমরুদ, আল্লাহ পাক তাকে মারছে খোড়া মশা দিয়ে, ঠিক না? ভালো কিছু যে মারলি একটা দাম থাকে, কুড়া লুলা পঙ্গু প্রতিবন্ধী একটা মশা। আবু জাহেল রে বদরের যুদ্ধে যখন মুআজ আর মুআব্বেজ দুই ভাই জবাই করে, ও বুঝতেছে যে মরে যাচ্ছি, জবাই হয়ে যাচ্ছি, তবুও সেই সময় তার মনে বড় দুঃখ। সে বলতেছে, আমার গলাটা যদি মোহাম্মদ কাটতো, আমার গলাটা যদি ওমর আবু বকর কাটতো, কে তোকে মতো দুটো বুলার হাতে মরলাম, মরিও অশান্তি।
লাস্টে কয় মাইরিয়ে যখন ফেলতেছিস তো এই গলার এই পাশে একটু লম্বা রাহিয়ে কাটিস, শিয়াই যাচ্ছে যে এই পাশে একটু বেশি রাখিস। কয় ক্যা? কয় কিয়ামতে তো উঠতে হবে, কিয়ামত সত্য, মুহাম্মদ যা বলেছে সত্য, দুনিয়ায় স্বীকার করি নাই, এজন্য কাফের হয়ে মরতেছি। হাসরের মাঠে উঠবো যাতে দূরিতে দেহে সবাই চেনে যে এইটা সেই এই আবু জাহেল, সে বড় দামলাটাই যে, যাতে চেনে। নমরুদরে মারছে আল্লাহ, ভালো কেউরে দে মারে নাই, খোড়া পঙ্গু মশা দে মারছে। ও আমেরিকান ডোনাল্ড ট্রাম্প তোমার জন্য খোড়া মশা পাঠাইতে পারে কি পারে না? নেতানিয়াহু লক্ষ লক্ষ মানুষকে মারছিস, তোরও মরণ হবে অপমানজনক মরণ। একটু দেরি করে একটু অপেক্ষা কর। সারা পৃথিবীতে মুসলমান এখন ফুসে উঠতেছে। মধ্যপ্রাচ্যের কয়টা দাতাল আছে, মধ্যপ্রাচ্যের কয়টা দাতাল? এক নম্বর মুনাফেক দাতাল তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান। এতদিন পর্যন্ত সারা দুনিয়ার মুসলমান জনসাধারণ রিসেপ তাইয়েব এরদোয়ানের প্রশংসা করেছি, ও দোস্ত জানতে পারি নাই এইটি হলো মুনাফেকদের স্বভাব, এইটি হলো মুনাফেকের অবস্থা। তা আল কোরআনে কারিমের ভিতরে আল্লাহ পাক বলেন, তাদেরকে দেখতে মনে হবে এক নম্বর মানুষ, অথচ তাদের ভিতরের অবস্থা সম্পূর্ণ খারাপ। ও উপরে উপরে দেখেন, সারা পৃথিবীর ভিতরে সবচাইতে সর্বপ্রথম বড় গণসমাবেশ জমায়েত করছে, সমাবেশ করছে তুরস্কে, কয়েক লক্ষ মানুষ নিয়া ইসরায়েলের বিপক্ষে সর্বপ্রথম ঘোষণা দিয়েছে ইসরায়েলি পণ্য বয়কট করো। এই তুরস্কের প্রেসিডেন্ট সর্বপ্রথম আহ্বান করেছে এবং সে দেশ থেকে কূটনীতিকে তুলে নিয়ে আসছে, তাদের সাথে বাণিজ্য বন্ধ করে দিয়েছে। উপরে উপরে এগুলো বলছে, তল দিয়ে অস্ত্রের সমস্ত সরঞ্জাম এবং তেল সবচাইতে বেশি সরবরাহ করছে এই তুরস্কের প্রেসিডেন্ট মুনাফেক। মিশরের প্রেসিডেন্ট ফাত্তাহ সিসি আর এক মুনাফেক। কাতার আলারা উপরে উপরে মীমাংসার চেষ্টা করে ভিতরে মুনাফেকি করে সব দিচ্ছে তাদেরকে টাকা পয়সা তেল। আর সৌদি আরব আলা তো তাদের পাঁচাটা গোলাম। এই মুনাফেকগুলোকে আল্লাহ তাআলা দুনিয়ার থেকে উপযুক্ত শিক্ষা দিক, বলেন আমিন। একমত আছেন? সৌদি আরবে যদি মক্কার মদিনা না হইতো, সৌদি আরবে যদি মক্কার মদিনা না হইতো, জীবনে কোনদিন সৌদি আরবের দিকে ফিরতাম না। কাবা ঘর আর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কারণে সৌদি আরবের মোহাব্বত ছাড়তে পারি না। হুজুর নিজেই বলেন, আরব ওয়ালাদের যে স্বভাব তাতে তাদের ভালোবাসা যায় না। ওহিব্বুল আরব লি সালাস, আরবের মাত্র তিন কারণে ভালোবাসি। এক নম্বরে ইন্নি আরবি, আমি আরবি, আমি আরবি, আমার বাড়ি আরবে, সেই জন্য আরবকে ভালোবাসি। মাতৃভূমির ভালোবাসা থাকা এটা ইমানের অঙ্গ। আমি আরবি, এজন্য আরবরে ভালোবাসি। ও কালামুল্লাহে আরব, আল্লাহর কালাম আরবি, কোরআনে কারিম আরবিটা আল্লাহর কালাম, এই জন্য আল্লাহর কালাম আরবদের ভাষায় নাজিল হয়েছে বিদায় আরব ভালোবাসি। ও লিসানু আহলিল জান্নাতে আরব, আর জান্নাতীদের ভাষা হবে আরবি, আর এই আরবদের ভাষা সে আরবি। এই কারণে আরবরে ভালোবাসি, নইলে আরবরে ভালোবাসার কোনো কারবার নাই। ওদের মধ্যে ভালোবাসা দেয়া নেওয়ার মতো কোনো গুণ বৈশিষ্ট্য নাই, যা নবী পাক বলেছেন, এখনো তাই দেখতেছি, ওরা প্রথম কাতারের মুনাফেক।
এ যুবক রেডি থাক, বয়ান হবে ইনশাআল্লাহ, রেডি হয়ে যাও। ময়দানে যাওয়ার যদি সুযোগ আসে ইনশাআল্লাহ যাইতে প্রস্তুত। নবী পাক মক্কায় থাকতে যে আয়াতগুলি নাজিল হয়েছে, আয়াতের মধ্যে যদি আল্লাহ মানব জাতিকে ডাক দিয়ে কথা বলার ইচ্ছা করেছেন, আল্লাহ তখন ডাকের ভাষা ব্যবহার করছেন কোরআনে কারীমের ভাষা।